সুখবর, এক দারুণ সুখবর।
সুখবর,
মা বোনেরা, আপনারা জেনে খুশি হবেন যে Bismillah ladies tailors and fashion হাউজে অতি যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা মেয়েদের বিভিন্ন আইটেমের পোশাক তৈরি করা হচ্ছে, পোশাক তৈরি করা হচ্ছে।
সম্মানিত মা ও বোনেরা, আপনারা কি আপনার মন পছন্দ অনুযায়ী সুন্দর করে বিভিন্ন ডিজাইনের পোশাক তৈরি করার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, আর দূর দূরান্ত দূরে কোথাও যেতে হবে না। এখন আপনার হাতের কাছে আপনার প্রিয় এলাকায় ওই যে Bismillah ladies tailors and fashion হাউজি অতি যত্ন করে সুন্দর ডিজাইনের পোশাক তৈরি করে দেওয়া হয়। স্থান দোকান নাম্বার 24, নিচতলা, জেলা পরিষদ সুপারমার্কেট, ভান্ডারিয়া।
হ্যাঁ মা বোনেরা, আপনাদের জন্য আরেকটি সুখবর রয়েছে। Bismillah ladies tailors and fashion হাউজে প্রতি মাসের 1 তারিখ থেকে মেয়েদেরকে 10টি আইটেমের পোশাক তৈরি করার কাজ শেখানো হবে মাত্র 1000 টাকায়।
মনে রাখবেন, Bismillah ladies tailors and fashion হাউজে প্রতি মাসের 1 তারিখ থেকেই মেয়েদেরকে 10টি আইটেমের পোশাক তৈরির কাজ শেখানো হবে মাত্র 1000 টাকায়। এই যে মা, চাচি, খালারা, বোনেরা, আপনারা কি অপচয় ঘরে বসে সময় নষ্ট করছেন? সময় নষ্ট না করে আসুন Bismillah ladies tailors and fashion হাউজে। প্রতি মাসের 1 তারিখ থেকে মেয়েদেরকে 10টি আইটেমের পোশাক তৈরির কাজ শেখানো হবে মাত্র 1000 টাকায়। পোশাক তৈরির কাজ শিখুন, নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলুন।
মনে রাখবেন, অভিজ্ঞ কারিগর দ্বারা অতি যত্ন সহকারে মেয়েদের বিভিন্ন আইটেমের পোশাক তৈরি করা হয়। আপনার সৌন্দর্য বাড়াতে আপনার মন পছন্দের পোশাকটি তৈরি করার জন্য চলে আসুন আমাদের Bismillah ladies tailors and fashion হাউজে। Bismillah ladies tailors and fashion হাউজে। স্থান দোকান নাম্বার 24, নিচতলা, জেলা পরিষদ সুপার মার্কেট, ভান্ডারিয়া।
মনে রাখবেন মা বোনেরা, Bismillah ladies tailors and fashion হাউজে প্রতি মাসের 1 তারিখ থেকে মেয়েদেরকে 10টি আইটেমের পোশাক তৈরির কাজ শেখানো হবে মাত্র 1000 টাকায়। তাই তো অপচয় ঘরে বসে না থেকে পোশাক তৈরির কাজ শিখুন, নিজের পায়ে দাঁড়ান, নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলুন। আমাদের স্থান দোকান নাম্বার 24, নিচতলা, জেলা পরিষদ supermarket, Bhandaria. Bismillah ladies tailors and fashion house. Bismillah ladies tailors and fashion house.